আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আপনারা আমাকে শুনছেন, আপনাদের প্রত্যেককে প্রীতি, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুসংবাদ দিয়ে থাকেন, আমাদেরকে সতর্ক করেন। আমাদের কর্মফল, আমাদের ভবিষ্যৎ জীবনে কি অপেক্ষা করছে তারই কিছু বিষয়াদি স্বপ্নের মাধ্যমে কিন্তু ধ্বনিত হয়। স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবী রাসূল আউলিয়া কেরামগণ তারা নিয়মিত স্বপ্ন দেখতেন, আল্লাহর ইচ্ছা অনিচ্ছা তারা জানতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পথ নির্দেশনা এই স্বপ্নের মাধ্যমে তারা পেতেন। কিয়ামত পর্যন্ত এই স্বপ্নের মাধ্যমে আল্লাহর মেসেজ মানব জাতির কাছে আসবে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আজকে জানতে চলেছেন গাভী, যদি শুধু গাভী আপনি স্বপ্ন দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে। সম্মানিত ভাই বোনেরা, শুরুতেই বলে রাখি, আপনাদের একান্ত অনুরোধে আমি ঐশী নগর একটি চ্যানেল আমি নতুন করেছি। কমেন্টস বক্সের ফার্স্ট কমেন্টে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। ইসলাম ধর্মের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যাখ্যা এই চ্যানেলে উপস্থাপিত হয়েছে। তাহলে চলুন, যদি আমরা গাভী স্বপ্ন দেখি ব্যাখ্যা কি হবে। অপরিচিত গাভী কোনো গ্রামে বা বাড়িতে প্রবেশ করিলে, অপরিচিত গাভী কোনো বাড়িতে প্রবেশ করছে, এর ব্যাখ্যা হবে ওই স্থানে কলেরা হবে, অন্য কোনো বিপদ আপদ হতে পারে। স্বপ্নটি ভালো না। আচ্ছা, যদি স্বপ্নে দেখেন দুগ্ধবতী গাভী, এমন একটি গাভী যে গাভীটা দুধ দান করে, দুধ প্রদান করে, এরকম একটি গাভী যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে পরিপুষ্টতা অনুসারে সেই বছর সুখ দুঃখ ভোগ করিবে। আলহামদুলিল্লাহ। যদি দেখেন গাভীটি অনেক বেশি হৃষ্টপুষ্ট এবং বড় অলান দুধে পরিপূর্ণ, তাহলে ওই বছরটা আপনার এইরকম সুখ শান্তিতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিচ্ছেন। আর যদি দেখেন গাভীটি দুধ দেয় ঠিকই, কিন্তু একটু জীর্ণ শীর্ণ, মোটামুটি চলে, তাহলে ওই গাভীর অবস্থা ভেদে আপনার আর্থিক অবস্থাটা হবে। এইটাই স্বপ্নের ব্যাখ্যা। অবিবাহিত হইলে স্ত্রী লাভ করবে। আপনি অবিবাহিত পুরুষ যদি স্বপ্নে দুগ্ধবতী গাভী দেখেন তাহলে ইনশাল্লাহ আপনার শুভ সংবাদ আসতেছে, আপনি শীঘ্রই শুভ বিবাহ সুসম্পন্ন করবেন। কালো গাভী দেখলে, আপনি এমন একটি গাভী স্বপ্ন দেখেছেন গাভীটি কালো রঙের, হ্যাঁ, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সেই বছর তাহার জমিতে প্রচুর শস্য উৎপাদন হবে। আলহামদুলিল্লাহ, প্রচুর শস্য উৎপাদন হবে যদি আপনি এই স্বপ্ন দেখে থাকেন যে কালো গাভী। আপনি যদি স্বপ্নে দেখেন একদল কালো গাভীর মালিক হইলে, আপনি দেখছেন যে অনেকগুলো গাভী, সবগুলো গাভী কালো, সেই একদল কালো গাভীর আপনি মালিক হয়েছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে ধনবান হইয়া লোকের উপর আধিপত্য বিস্তার করিবে। আলহামদুলিল্লাহ, আপনি ধনবান হবেন এবং লোকের উপরে আপনি আধিপত্য বিস্তার করবেন। এটা কিন্তু অত্যন্ত ভালো একটি বিষয়, আলহামদুলিল্লাহ। দুর্বল ও ক্ষতবিক্ষত গাভী দেখলে, আপনি এমন একটি গাভী দেখেছেন যে গাভীটি দুর্বল এবং ক্ষতবিক্ষত, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে কষ্টে পতিত হইবে।
আসলে এই ব্যাখ্যাটি কিন্তু ভালো না। এইরকম কোনো স্বপ্ন দেখলে আপনি আল্লাহর সাহায্য চান, আল্লাহ যাতে দয়া করে বিপদটাকে কাটায় দেন আপনার। গাভীর মাংস, চর্ম বা গোবর ইত্যাদি দেখিলে ধনবান হইবে। আপনি যদি স্বপ্নে দেখেন যে গাভীর মাংস, গাভীর চামড়া অথবা গাভীর গোবর ইত্যাদি যদি দেখেন, তাহলে আপনি ধনবান হবেন। এইটা কিন্তু সুন্দর একটি ব্যাখ্যা। সম্মানিত ভাই বোনেরা, যদি আপনি স্বপ্নে দেখেন যে নিজে গাভী দহন করতে দেখলে, আপনি নিজের হাতে গাভীর দুধ আপনি দহন করছেন, যদি এই স্বপ্ন আপনি দেখে থাকেন, তাহলে ধনবান ও ধন ঐশ্বর্য বৃদ্ধি পাইবে। আলহামদুলিল্লাহ, আপনার টাকা পয়সা হবে, ধন দৌলত বৃদ্ধি পাবে। আর কষ্টে থাকলে আপনার সেই কষ্টটা দূর হয়ে যাবে। আর আপনি যদি কন্যাদের পিতা হন, তাহলে শীঘ্রই আপনার কন্যাদের বিবাহ হবে। আলহামদুলিল্লাহ, এই স্বপ্নের ব্যাখ্যা কিন্তু খুবই ভালো। গর্ভবতী গাভী দেখিলে, আপনি যদি স্বপ্নে দেখেন যে একটি গর্ভবতী গাভী, তাহলে সেই বছর তাহার খুবই সুখে কাটবে। গর্ভবতী গাভী যদি আপনি স্বপ্নে দেখেন। সম্মানিত ভাই বোনেরা, তো গাভী যদি আপনি স্বপ্নে দেখেন আর আমার এই ভিডিওটি যদি আপনার কাছে পৌঁছে যায়, আলহামদুলিল্লাহ, তাহলে আপনি একটা কাজ করবেন, এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট একাধিকবার টেনে আপনি দেখুন, দেখলে আপনার দেখা স্বপ্নের ব্যাখ্যাটা আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। একান্ত যদি না পান, সেক্ষেত্রে স্কলে আমার যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, বাংলাদেশ টাইম আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে, এই সময় ইনশাল্লাহ আপনি আমাকে নক দিবেন। এই সময়টুকুতে না আমি এই ব্যাখ্যাটা দিই, সদগায়ে জারিয়া হিসাবে মানুষের উপকারের জন্য এই কাজটি করবার চেষ্টা করি। তো সম্মানিত ভাই বোনেরা, আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, যারা আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি করে রাখবেন, আর ঐশী নগর নতুন চ্যানেল, সেটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার পথে, তার মতে, তার ইচ্ছায় নিজেদেরকে পরিচালিত করবার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।